নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি আবার একটা রান্না নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ আমি বানাবো চিনি বাদাম বলে না ওইটা, তাতে বাদামও দেবো তিলও দেবো, দুটো তিল বাদাম আর কি। এইটা আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি করে, তোমরা তাহলে দেখতে থাকো।
প্রথমে বাদামগুলোকে দিয়ে দিচ্ছি, বাদামগুলোকে একটু ভেজে নেব। বাদামগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। মিক্সিতে আমি চিনিটা গুঁড়ো করে নিচ্ছি। বাদামটা ভাজা ভাজা হয়ে এসছে, একটু পরে নামিয়ে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার এই থালার মধ্যে ঢেলে আমি খোসাটা ছাড়িয়ে নেব। এবার এর মধ্যে আমি তিল দিয়ে দেবো। তিলটাও একটু হালকা করে ভেজে নেব। তিলটা আমি একটু হালকা করে ভেজে নিলাম। হুম একটু লালচে লালচে করে ভেজে নিলাম। বাদামটা খোসা ছাড়িয়ে নিলাম, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। কেটে দে। এরপর আমি এর মধ্যে গুঁড়ো চিনিটা দিয়ে দিচ্ছি।
একটুখানি অল্প করে জল দিলাম। এটা সমানে নাড়াতে হবে, তাহলে চিনিটা আস্তে আস্তে গলে যাচ্ছে। এবার না হলে নিচে লেগে যাবে, ওই জন্য সমানে নাড়তে হবে। এর মধ্যে আমি একটু এলাচ দিয়ে দিচ্ছি, তাহলে বেশ গন্ধটা ভালো লাগবে। এবার আমি এর মধ্যে বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই যে তিলটা যে ভেজে রেখেছিলাম, তিলটাও দিয়ে দিচ্ছি। ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। বাদাম আর তিলটা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। থালাটাতে একটু আমি সাদা তেল লাগিয়ে নিচ্ছি। এটা এবার থালার উপর ঢেলে দিচ্ছি আমি। ছড়িয়ে নিতে হবে।
এটা জমে গেছে, এটা আমাকে আলাদা করে আর পিস পিস করতে হবে না। এই যে উঠে যাচ্ছে, কি সুন্দর উঠে গেছে দেখো। যেগুলো বিক্রি হয় বাজারে বিক্রি হয় সেগুলো পিস পিস করে, তা আমার এটা আর পিস পিস করতে লাগছে না। আজকে প্রথম করলাম তো, এর পরেরটা হয়তো আরও ভালো হবে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।